ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। একজন বক্তা আবু_ত্বহা_আদনান, তিনি হচ্ছে খুবই আলোচিত একজন বক্তা, বিভিন্ন সময় ধর্মীয় বিভিন্ন বিষয়ে মানুষকে নসিহত করেন। অবশ্য উনি কথাবার্তা বলেন খুবই উগ্রভঙ্গিতে, মনে হয় যে উনি নিজেই ফয়সালাকারী, ওই দিন কিয়ামত হবে, ওই জায়গায় ধ্বংস হয়ে যাবে, ওই জায়গায় এটা হবে, এইভাবে উনি কথা বলেন। এবং নারীদের ব্যাপারে উনি খুবই স্ট্রেট ফরওয়ার্ড, যে নারীদেরকে হচ্ছে গিয়ে পড়াশোনার এত দরকার নাই, হচ্ছে তাদের মোবাইল ব্যবহার করতে দেওয়ার দরকার নাই, ইন্টারনেট তো অনেক দূরের কথা। তো উনি নিজে কি করছেন, ওনার হচ্ছে ওয়াইফ গত কয়েকদিন আগে হচ্ছে ওনার নামে হচ্ছে বিভিন্ন ধরনের অভিযোগ এনে ফেসবুকে একটা পোস্ট করছে। অভিযোগগুলো কীরকম, উনি উনি সবসময় বড় বড় হচ্ছে হাদিস, বড় বড় কথা বললেও উনি নিজেই নাকি ফ্রি মিক্সিং, উনি হচ্ছে পরকীয়া, ওনার এক বান্ধবীর সাথে পনেরো বছর ধরে সম্পর্ক তলে তলে, আবার হচ্ছে তার পুরনো স্ত্রী যারা উনি তালাক দিয়ে দিছে তার সাথে ওনার সম্পর্ক আছে, এবং পরিবারের প্রতি উনি দায়িত্বশীল না, এরকম লিখে হচ্ছে ওনার স্ত্রী হচ্ছে ফেসবুকে পোস্ট করছে। তো পোস্ট করলে একজনের নামে কেউ একজন অভিযোগ আনতে পারে, অভিযোগ আনলেই যে তার সত্য তা তো না। এবং উনি যেহেতু একজন এখানে প্রতিষ্ঠিত মানুষ এবং ইসলামী বক্তা হিসেবে প্রতিষ্ঠিত, সেক্ষেত্রে ওনার তো শত্রু থাকতে পারে, এটা স্বাভাবিক। ওনার ওয়াইফও হইতে পারে, সেটা অন্য ইস্যু। তো সেই জায়গা থেকে ওনার নামে যখন অভিযোগ আসছে, অভিযোগটা কোনো বিষয় না, কিন্তু অভিযোগ আসার পরে কী করছে, যখন ওনার স্ত্রী একদিকে পোস্ট করছে ফেসবুকের, সাথে সাথে উনি ঘোষণা দিছে যে ওনার মোবাইল হারানো গেছে। মানে উনি কী জানে বোঝানোর চেষ্টা করছে, উনি বোঝানোর চেষ্টা করছে যে বাঙালি পুরাই বোকাচোদা, যে ওনার স্ত্রী মোবাইল চালায় না, নিশ্চয়ই ওনার মোবাইল চালায়, এবং ওনার মোবাইল থেকেই হচ্ছে গিয়া কোনো একজন ওনার স্ত্রীর আইডিতে অ্যাক্সেস করে হচ্ছে গিয়া পোস্ট করে ফেলছে ওনার বিপক্ষে, মানে বোঝানোর চেষ্টা করছে। তো তারপর আবার ঘন্টা পাঁচ ঘন্টা পর হচ্ছে ওনার স্ত্রী ওই পোস্টটা ডিলিট করে লিখছে যে হচ্ছে যে হচ্ছে উনি ভুল কিছু ইনফরমেশন পাইছেন এবং ভুল ইনফরমেশন পাওয়ার কারণে হচ্ছে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে এবং উনি ভেরিফাই না করে এই পোস্টগুলো করে ফেলছে, যেটা ওনার ঠিক হয় নাই। যাই হোক, দুইটা দুই জায়গা থেকে কাট হয়ে গিয়ে আর সমাধান হয়ে গেছে। কিন্তু আরেকটা সমস্যা আছে যে উনি বলছে মোবাইল হারানো গেছে, কিন্তু ওনার স্ত্রী হচ্ছে ওখানে মোবাইল হারানোর কথা না বলে বা অন্য কেউ পোস্ট করছে সেটা না বলে উনি বলতে স্ত্রী বলতেছে যে হচ্ছে এখানে ভুল বোঝাবুঝি হয়েছে। তার মানে তো মোবাইল হারানো যায় নাই, মোবাইল তাদের হাতেই আছে, তাদের মধ্যেই কিছু একটা চক্কর চলতেছে। তো যাই হোক, অতটুকু পর্যন্ত মানুষ ভুলে গেছে বিষয়টা। উনি দুই দিন পর আইসা আবার উনি ফেসবুকে পোস্ট করছে যে হচ্ছে আমি মাফ করে দিলাম, আমার প্রতি তোমার যতই অভিযোগ ছিল, অভিযোগগুলো মিথ্যে সত্য যাই হোক, আমি তোমার ওই অভিযোগ এনে আমাকে যে ছোটো করছো এই জন্য মাফ করে দিলাম। তার মানে এখন তো আবার খেলা, আবার তো বিষয়টা চেঞ্জ হচ্ছে, মনে হচ্ছে যে না সমস্যা তো উনি প্রথম তো যে বলছে যে মোবাইল হারানো গেছে, ওনার পক্ষ থেকে অস্বীকার করছে, মেয়ের পক্ষ থেকে বোঝা গেছে যে অভিযোগ সে প্রথম করছে, পরবর্তীতে হয়তো তারা বোঝাইছে বা হচ্ছে ভয় দেখাইছে যেটা সে আবার সেটা হচ্ছে তুলে নিছে। কিন্তু আবার দুই দিন পরে উনি এসে নিজে বলতেছে যতই অভিযোগ ছিল আমার প্রতি, আমাকে যতই ছোট করছো, যতই হেয় করছো, আমি সব কিছু মাফ করে দিলাম। তার মানে এখানে তো ঘটনা তো ঘটছে। তো এখানে বোঝা যায়, কেননা আমি ধরলাম উনি এগুলোর সাথে জড়িত না, কিন্তু উনি দুই ভাবে জায়গায় দুই ধরনের স্টেটমেন্ট দিল। তো এগুলো তো এক ধরনের মানে কি বলে যে ভণ্ডামি বা এক ধরনের কি বলে গোজামিল। ওনার নামে যদি উনি একজন ইসলামী বক্তা, ওনাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফলো করে, ওনার একটা জায়গা আছে, ওনার যদি ধর্মীয়ভাবে বিচ্যুতি ঘটে, ওনার যারা অনুসারী আছে তারা হচ্ছে স্বাভাবিকভাবে কষ্ট পাবে বা হচ্ছে স্বাভাবিকভাবে ভাববে তার কেমনে কি। আরেকটা বিষয় আমাদের এক সমাজে প্রচলিত আছে যে হচ্ছে যদি কোনো সাধারণ মানুষ কোনো অপকর্ম করে, কোনো ভুল কাজ করে বা কোনো হচ্ছে বেলাইনে চলাফেরা করে, এটা নিয়ে খুব সমালোচনা আলোচনা হয় না। কিন্তু যখন কোনো ইসলামী মানে লাইনে চলাফেরা করা লোক কোনো ভুল করে, তাহলে এটা নিয়ে খুব আলোচনা হয়। তো এটা হচ্ছে গিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে ইসলামকে ছোটো করার জন্য। আমি বলবো না, এটা যেই কথা বলবে সেই হচ্ছে ইসলামের শত্রু এবং সে হচ্ছে এক ভণ্ড। এখন কোনো ব্যক্তি ইসলামের লেবাস ধারণ করে যদি অপকর্ম করে এবং তার অপকর্মের জন্য যদি তারে ধরা হয়, সেটা ইসলামকে ধরা না, ওই ব্যক্তিকেই ধরা হচ্ছে। বরঞ্চ তারা আগে ধরা উচিত ছিল, কেননা সে আমাদের ধর্মকে ব্যবহার করে ধর্মের ভিতরে প্রবেশ করে সে ধর্মের লেবাস ধারণ করে সে অপকর্মগুলো করতেছে। তো সেই ক্ষেত্রে তো ধর্মের ক্ষতি হচ্ছে। এবং আমি বলবো এইটা শুধু শুধু নর্মালভাবে দেখার কিছু না, এটা এক ধরনের ফিতনা। কেননা দেখেন, কেউ যদি ধর্মীয় লেবাস পরে বড় বড় কথা বলে, তারপর দেখা গেল আড়ালে আবডালে সে নিজেই অপকর্মের সাথে জড়িত, তখন বিষয়টা কীরকম হবে? তখন যারা হচ্ছে গিয়া ওই লোকের দ্বারা প্রভাবিত, তার কথা শুনে তার উপর আস্থা রাখছে বা ইয়ে করছে, তারা কিন্তু স্বাভাবিকভাবে ভেঙে পড়বে যে কিরে, তাহলে হুজুরাই যদি এরকম হয় তাহলে তো কেমনে কি, তখন মানুষের ইমান দুর্বল হয়ে যাবে। তো এইগুলো হচ্ছে এক ধরনের ফিতনা আসলে। এখানে হুজুর হইলে কেউ অপকর্ম করলে যে কথা বললে একেবারে পাপ হয়ে যাবে তা না, হুজুর হইলে আর বেশি কথা বলতে হবে, কেননা সে আমাদের লিবাস ধারণ করে ধর্মের সে অপকর্ম কেন করলো? সে যেহেতু অত বড় বড় কথা বলে, অবশ্যই তার ইমানের ইমানের হেফাজত, তার চরিত্রের হেফাজত বেশি করার দরকার ছিল।